না কই কই?
Hello friends, welcome back to my channel Tuku's daily vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এখন আমি একদম রেডি হয়ে গেছি আমার বাবার বাড়ি যাওয়ার জন্য। দেখো, ব্যাগটা গুছিয়ে একদম রেডি। কিছুদিন আগেই এসেছিলাম, আবার যাচ্ছি। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বাড়িতে এসে ছেলেটাকে রেখে দিয়ে আমরা একটু বেরোবো, আমি আর হাজব্যান্ড। এই সামনেই যাব একটু ছেলের দুধ কিনতে, তারপরে এসে চলো আবার বাকি কথা হচ্ছে।
সকালবেলা উঠে আমি একটু খাওয়া দাওয়া করে নেব। কারেন্ট নেই, এত গরম হচ্ছে, আর আমার ছেলেরা তো গরমে থাকতে পারছে না, ঘেমে চান হয়ে যাচ্ছে। কারেন্ট চলে গেছে, সেই কখন থেকে কারেন্ট নেই। এবারে একটু খাওয়া দাওয়া করে
সকালে খাবার খেয়ে নেব। এখানে পরোটা আর আলুর তরকারি মা করেছে, খেয়ে নেব। বাবা বাজার থেকে এখানে মাছ এনেছে, চিংড়ি মাছের ঝোল হবে পটল দিয়ে। আর এখানে কিছু বাজার করে এনেছে, এখানে ঝিঙে আছে, টমেটো, ঢ্যাঁড়স, পটল, এখানে শাক আছে, কলা, কাঁচকলা, বেগুন, এখানে শসা আছে, নানান রকমের সব বাজার করে এনেছে। আর কি বলতো, আমার বাবা কাজে যায় তো টাইম পায় না, ওই জন্য সবজিগুলো একসঙ্গে এনে রেখে দিয়েছে। এখন কয়েকদিন রান্না হবে। এখানে কুমড়ো এনেছে, এখানে এটা মান, এটা পেঁপে আছে, আর এখানে মৌসুমি লেবু। ব্যাস, আজকে এইগুলোই বাজার করে এনেছে। আর ছেলেটার এত সর্দি করেছে কদিন থেকে, একটু ওকে সর্দির ওষুধ খাইয়ে দেব, খুব সর্দি করে। এখানে দেখো কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, এত গরম হচ্ছে, সকাল থেকে কারেন্ট নেই।
কই কই কুটুস সোনা কই, কুটুস সোনা কই, এই তো কুটুস সোনা। দেখো ম্যাও বিড়ালি, ম্যাও বিড়ালি মাছও খাচ্ছে। ম্যাও বিড়ালি কি খাচ্ছে? মাছ খাচ্ছে তো, মাছ খাচ্ছে। ম্যাও বিড়ালি, তুমি ম্যাও বিড়ালি দেখেছো? ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করছি। আমাদের একটু ঘরের পাশটা দেখাচ্ছি, দেখো কত গাছ। আর এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল হয়। সবাইকে দিয়ে দিয়ে কাঁঠাল শেষ করা যায় না, গাছে এত কাঁঠাল হয়। আর এই দেখো আমাদের ফুল গাছ, এখানে দেখো কত গাছ। আমাদের গাছে ঝিঙে হয়েছে, দেখো কি সুন্দর ঝিঙে হয়েছে। আমার মা এখানে রান্না করছে, চিংড়ি মাছের ঝোল হবে পটল আলু দিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়িতে আসার পর আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। আজকের মতো এখানেই টাটা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।